নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নিয়ে আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো কুমড়ো ফুলের চপ। তো ছেলে সকালে বাজারে গিয়েছিল, টাটকা টাটকা কুমড়ো ফুলগুলো পেয়েছে, কিনে নিয়ে এসছে। তো ফুলগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি ফুলগুলো একটু বেছে নেব। দেখুন এভাবে এখান থেকে ফুলগুলো এই যে এর ভেতরে এটা বের করে ফেলে দিতে হবে। আমার কিন্তু ফুলটা পুরো গোটা আছে। এভাবে করে সব ফুলগুলো আমি বেছে নেব। দেখুন এভাবে টান দিলেই ভেতরেটা বেরিয়ে চলে আসছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো সব ফুলগুলো বেছে নেওয়া হয়ে গেছে। এবার বাকি উপকরণগুলো রেডি করে নেব। তো বন্ধুরা, আমি প্রথমে এখানে একশো গ্রাম মতো বেসন নিয়ে নিচ্ছি। একশো গ্রাম বেসন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব পঞ্চাশ গ্রাম মতো আতপ চালের গুঁড়ো, লবণ স্বাদ মতো, শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচের চার ভাগের এক ভাগ, দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো সামান্য একটু, হলুদ গুঁড়ো এক চামচের চার ভাগের এক ভাগ, চিনি দিয়ে দেব সামান্য একটু, দিয়ে দিচ্ছি একটুখানি গোটা জিরে। এবার জল দিয়ে দিচ্ছি। ভালো করে সব উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আর সামান্য একটু জল দিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন ফুল একটা একটা করে দিয়ে দেব।
এভাবে করে ফুলের এপিট ওপিট ভালো করে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই মিষ্টি কুমড়ো ফুলের বড়া খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার একটা একটা করে ব্যাটার মাখিয়ে তেলের মধ্যে দেব।
তাদের বলছি কথা বলে
গরম গরম ভাতে ডালের সঙ্গে কিংবা সন্ধ্যার স্ন্যাক্স হিসাবেও কিন্তু খেতে পারেন। এভাবে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে বেগুনির মতো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, চপগুলো তুলে নিচ্ছি। দেখুন একদম কিন্তু মুচমুচে হয়ে গেছে। এবার বাকিগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, সবগুলো চপ ভাজা হয়ে গেছে। তো দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে, একদম কিন্তু মুচমুচে হয়ে গেছে। দেখুন আওয়াজটা শুনুন একটু।
তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।